পরিষেবা কই মা?
পরিসোনার এখানে রয়েছে, এই দেখো।
কই গো, দেখো কি এনেছি, এগুলো তাড়াতাড়ি এসে ধরো, নাহলে পড়ে যাচ্ছে তো। তাড়াতাড়ি ধরো।
হ্যাঁ, বাজারটা দাও, ঠিক আছে?
তুমি আগে বেলুনগুলো ধরো, বেলুনগুলো ধরো।
বাজারটা ফিরিয়ে দাও।
তুমি ছাড়ো, ওটা ছাড়ো। বেলুনগুলো তাড়াতাড়ি ধরো। বেলুনগুলো কি ভারী রে বাবা। উফ,
বাবা, আজ কি বাজার করেছো তোমরা?
দেখো পুরো বেলুনের জন্য পুরো ওইখানে চলে গেছে।
দাঁড়াও আগে বসে নি, এত গরম বাবা, থাকা যাচ্ছিল না বাইরে।
বাবা কি বাজার করেছো? ব্যাগ ভর্তি করে বাজার করেছো, আর মনাদের জন্য বেলুন কিনে নিয়ে এসেছো।
হ্যাঁ দেখো বেলুন,
বাবা কি কিউটি বেলুন!
বেলুনের জন্য ওরা পুরো ওইখানে চলে গেছে। দেখো
বাবা কত বেলুন নিয়ে এসেছো ওদের জন্য।
সামনে চলে গেছে।
পড়াশোনা তো পুরো শুয়েই পড়েছে।
বাবা কত বেলুন নিয়ে এসেছো।
আর দেখো এ হলো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
মা মা বেলুন কি ভালো, কি ভালো, কি সুন্দর বেলুন নিয়ে খেল।
দাও
বেলুন কি সুন্দর মা, বেলুন, বেলুন নিয়ে আমি খেলা করব মা, বেলুন নিয়ে খেলা করব। আমাকে বেলুন দাও মা, তুমি কত ভালো মা, তুমি কত ভালো মা যে আমার বেলুন নিয়ে এসেছো আমাদের জন্য।
আমি আজকে এই দিয়ে রান্না করি।
বাবা কি সুন্দর, কি সুন্দর, কি মজা, কি মজা, কি মজা। মা মা আজকে রান্না করবে না মা?
করছি তো মা, করবো।
আমি এই দিয়ে রান্না করি।
মনারা আজকে কি রান্না করবে?
লেবু পাতার ডাল।
লেবু পাতা দিয়ে ডাল।
হ্যাঁ, লেবু পাতার ডাল,
আর কি করবে? তুমি কি রান্না করবে?
থাক,
শাক করবে?
লাউ শাক।
লাউ শাক না, ওটা kumro shak. দেখি দেখি এদিকে নিয়ে আসো, বাজারটা নিয়ে আসো দেখি।
ও হ্যাঁ, kumro shak দেখো।
এই যে kumro shak দেখো, আর লেবু পাতা নিয়ে এসেছো?
কি সুন্দর গন্ধ, একটু গন্ধ শুকিয়ে দেখো।
হ্যাঁ দেখো, আর এই দেখো শুকিয়ে দেখি তো, ছিঁড়ে ছিড়বো।
এবারে হলো কয়টা হলো
লেবু পাতাটা তোমাদের ধুয়ে দিই, ডালের মধ্যে দিলে কত সুন্দর লাগবে। দেখবা ডাল পুরো একদম লেবুর গন্ধ হয়ে যাবে। লেবু পাতার তো অসাধারণ গন্ধ। এই দেখো, এটা করে দিয়ে দিই। আর ডাল রয়েছে, এ নাও লেবু পাতাটাই নাও। প্রথমে আমি যা যা বলবো সেই সেইগুলো দেবে, ঠিক আছে? আগে ডাল সেদ্ধ করার জন্য ডাল কড়াইতে দিয়ে দাও, তারপরে ওর মধ্যে জল দাও।
তুমি তেল দেবে না?
না তেল দিতে নেই। দেখো, হ্যাঁ ডাল সেদ্ধ করার জন্য ডালটা ভালো করে দিয়ে দাও কড়াইয়ের ভিতরে।
এই দেখো দিয়ে দিচ্ছি। আরে বেরা,
এবার জল দাও। তোমায় জল দিয়েছি কাপে, এই যে কাপে জল সেদ্ধ করতে দাও, জল পুরোটা দিয়ে দাও।
আমি এবার তেল দিয়ে দেবো তো? এবার আমি তেল দিয়ে দেবো তো? তেল
হ্যাঁ তেল দাও, আমি তোমার শাকটা কেটে দিই।
দেখো তেল জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এবার নাড়া দাও, নাড়া দিয়ে ঢাকা দিয়ে দাও।
জলকে বলছি তেল, দেখো দেখো।
বাবা ডাল হচ্ছে কি সুন্দর। আচ্ছা লেবু পাতা লাস্টে দেবে, এখন দেবে না। হ্যাঁ আর তুমি তেল দিয়েছো কড়াইতে সোনা। আচ্ছা তোমাদেরকে আমি তাহলে এই kumro শাকটা আর আলুটা কেটে দিই, হ্যাঁ ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমি এই যে কুমড়ো শাকটা কেটে নিয়েছি আর এই যে আলু কেটে নিয়েছি। এবার হলো দেবঙ্কিতাকে দিয়ে দেবো। দেবঙ্কিতা তোমাকে কোন প্লেটে দেবো? এই প্লেটে দেবো?
না না,
প্লেটে তুলে দিই। এই যে,
ছোট ছেড়ে দেবো, আবার
বাহ, এ নাও, আলুটাও তুলে দিয়েছি।
আলুতে এখানে দাও,
এ নাও, ধরো এটা, ধরো এটা হলো কড়াইয়ের মধ্যে দিয়ে দাও। মানে ডালটা কি সেদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, এবার তুমি একটু হলুদ দিয়ে দাও আর নুন দিয়ে দাও। এ নাও নুন, দাও। তারপর লেবু পাতা দেবে।
অল্প দেবো।
এ বাবা, তেল তো পড়ে গেছে সোনা। এ নাও হলুদ দিয়ে দাও, তেলটা পড়ে গেছে, দেখো কিভাবে তেলটা পড়ে গেছে। আমার দিয়েছো সোনা কড়াইতে? সোনা নাড়া দাও, এ হলুদ আর নুন দাও।
এই দেখো হলুদ দিচ্ছি, এই দেখো।
বাহ, কি সুন্দর ডাল হচ্ছে না? বাহ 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 বাহ, সুন্দর ডাল হচ্ছে।
কি করতে হবে? কি দিতে হবে?
এবার তুমি হলুদ দাও, নুন দাও, আর তুমিও হলুদ আর নুন দাও। তারপর লেবু পাতাটা লাস্টে দিয়ে দেবা।
কোথায় গেল নুন?
হ্যাঁ দাও, নুনটা দাও।
এই তো দেখো, নুনকেই খুঁজে পাচ্ছি না আমি। এই দেখো,
দাও। হ্যাঁ হ্যাঁ দাও।
দিয়ে দিচ্ছি।
হুম
এবার দিয়ে তুমি হলুদ দাও, ঠিক আছে?
হুম
আমার হয়ে গেছে।
হুম, ভালো করে নাড়িয়ে নাও। ওহ, দেবঙ্কিতা একদম মন দিয়ে রান্না করছে। বাবা কি তাড়াতাড়ি রান্না করছে, কোথাও যাবে নাকি?
এই দেখো,
আর তোমার ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল হচ্ছে। সুন্দর হয়েছে। এবার নুন দিয়েছো না? এবার লেবু পাতা কুচি কুচি করে দিয়ে দাও ওর মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, কুচি কুচি করে দিয়ে দাও।
কি সুন্দর গন্ধ
মা তুমি একটু জল দিয়ে দাও।
এই কোথায় যেন এইটা
দিয়ে দাও, দিয়ে দাও। তুমি লেবু পাতা কুচি কুচি করেছো সোনা?
করছি।
হ্যাঁ, একটা দুটো করো, বেশি করো না, তাহলে আবার ডালের মধ্যে বেশি হয়ে যাবে।
আজকে ঝোল করতে আমি
না, একটু মাখা মাখা, একটু জল দাও। শাক তো এটা মাখা মাখা করে করতে হয়।
এর মধ্যে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো আমি।
ছড়িয়ে দেবে ওর ভিতরে?
হ্যাঁ, লেবু পাতা
বাবা, তাহলে তো হেভি টেস্টি হবে।
এরকম নুন দিয়েছি, লাগবে?
হ্যাঁ, নুন দিয়েছো, এবার নাড়া দাও।
আর একটু লাগবে?
দাও, আর একটু দাও।
দেখো, আমি পুরোপুরি করতে পারছি না।
পাতাগুলো কুচি কুচি করেছো?
হ্যাঁ করছি।
হ্যাঁ, এবার তুমি ডালের মধ্যে দিয়ে দাও।
বাহ, হেবি শক্ত, আমার হাতই ব্যথা হয়ে গেল।
বাহ, বুনুর এটাও খুব সুন্দর হয়েছে শাকটা।
প্লেট প্লেটটা করে দিই।
নিয়ে নাও প্লেটে। তেল দিয়ে দেবা।
আর দেখো আমি লেবু পাতা দেবো।
হ্যাঁ হ্যাঁ, লেবু পাতাগুলো ছড়িয়ে দাও আস্তে আস্তে। হ্যাঁ, সুন্দর লাগবে।
গন্ধ তো বেশি সুন্দর হতে যাবে,
গন্ধ তো লেবু পাতার গন্ধ, গন্ধরাজ লেবু পাতা দিয়েই ডাল করতে হয়।
হ্যাঁ
বাহ, সুন্দর হচ্ছে ডাল।
লেগে যাচ্ছে।
বাবা,
কড়াই পড়ে যাবে, আস্তে আস্তে করো, ধরে ধরে করো।
লেগে লুগে যাচ্ছে।
আর এইগুলো
এবার একটু তেল ছড়িয়ে দাও, সর্ষের তেল ছড়িয়ে দাও। আর তুমি তুলে নাও শোনা, তুমি প্লেটে তুলে নাও।
কোথায় গেল তেল? এ দেখো তেল
এ নাও।
তো দাও, তেল ছড়িয়ে দাও। তেলটা তোমার পড়ে গেছে অনেকটা। হ্যাঁ,
আমি গ্লাসে করে
পুরো চাউমিনের মতন।
অল্প করে ছড়িয়ে দাও। পুরো চাউমিনের মতন, সত্যিই তাই, দারুণ হয়েছে। না তোলো। হ্যাঁ ব্যাস, এবার তোমারটা হয়েছে।
দিয়েছি।
তোমারটা কিসে তুলবে বলো তো শোনা? এইটার ভিতরে তোলো শোনা, তোমার ডাল কিন্তু এইটার ভিতরে তোলো। এ নাও, ডাল কিন্তু এটাই তোলো, না তো পড়ে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে তোলো। আর ওই খোপচা চামচ দিয়ে তুলতে হয়, না ডাল তুলতে পারবো।
খুঁজতে দাও,
হ্যাঁ, বাটি বাটির মতন চামচ আছে, সেই চামচ দিয়ে তুলতে হয়।
খুঁজতে নাও।
তুলেছো?
মাম্মা এই দেখো তুলছি, হাতে নিলাম, না হলে তোমরা দেখতে পারবে না।
ডাল বাটিতে তুলে নাও। হুম হুম, দারুণ হয়েছে ডালটা। তোমারটা তোলা হয়ে গেছে সোনা? বাহ, খুব সুন্দর হয়েছে।
আমাকে একটু ঝোল দাও, ঠিক আছে?
বোনো তোমাকে দিচ্ছি, এই দেখো।
ডাল কিসে দিচ্ছ? ও বাটিতে। আচ্ছা ডাল তুলে দাও, ডাল তুলে দাও, ভালো লাগবে। হ্যাঁ বাহ, খুব সুন্দর।
বাট নিজেই তো নিজে পারবো না।
তোমারটা তুলেছো? হ্যাঁ, এবার ভাতটা বেড়ে নাও। তোমার ভাতটা তুমি বেড়ে নাও, আর ওর ভাতটাও তুমি বেড়ে নাও।
মাম্মা
বলো। ওইভাবে না, ওইভাবে না, হাত দিয়ে তুলে নাও শোনা। হ্যাঁ, হাত দিয়ে তুলে তুলে করো। হ্যাঁ
দেখো বন্ধুরা, আমি এখন এইখানে এই যে দেখো নরম
হ্যাঁ, ভাতগুলো তুলে নাও।
অনেক নরম ভাত।
নরম ভাত।
আমি ডাল দিয়ে হলে এই যে আমি ডাল দিয়ে ভাত মাখি।
ভাতটা আজকে নরম হয়ে গেছে তো তোমাদের। আচ্ছা মেখে নাও, ডাল দিয়ে মেখে নাও।
বম্মা আমি হাত দিয়ে মাখবো?
হ্যাঁ মাখো, যেটা তোমার ইচ্ছা, হাত দিয়ে মাখো, ডাল আছে।
আমি ডাল দিয়ে,
হ্যাঁ, একটু হাত দিয়েই মাখি।
আমি
হ্যাঁ, ওকে তুমি শাক দাও শোনা, ওকে তুমি একটু শাক দাও, এই বাটিটার মধ্যে শাক দিয়ে দাও।
ডাল দিয়ে হলে এই যে
ওকে একটু শাক দাও, দেব অবন্তিকাকে একটু শাক দাও।
আমরা হচ্ছে একটু পরে ঝোল নেবো, ওই যে ওরা হচ্ছে
ওরা লেবু কেমন হয়েছে বলো?
বলছে না আয় ভাত মেখেছি, আয়। দেখো আমি কিভাবে মেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ভাগাভাগি করে নাও শোনা, দুজনে মিলেমিশে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি তো আলু দিয়ে দিদি।
হ্যাঁ হ্যাঁ, আলু দাও। হ্যাঁ, এই পড়ে গেল, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে।
ও
ঠিক আছে, এবার ভাত মেখে খাওয়াও। পরিসোনাকে নিয়ে আসো।
বম্মা আমি সবগুলো একসাথে মাখবো? একটু আলাদা আলাদা করেই মাখি বাবা।
দিয়েছি, আমি তোমাকে একটু ঝোল দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ সুন্দর লাগছে ডাল ভাত। হ্যাঁ দাও, একটু ঝোল দাও। ব্যাস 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 ব্যাস, এবার মেখে খাও। আর না, আর না, আর না শোনা, এইটুকুনি দিতে হয়।
আর না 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 লাগবে না।
আচ্ছা এবার ভাত মেখে খাইয়ে দাও।
না খাবি তো।
আমি আয়, ও তো খেলতেই ব্যস্ত।
দেখো কত কষ্ট করে
হ্যাঁ খেলতেই ব্যস্ত হয়ে গেছে তাই না?
ব্যস্ত।
একটা বেলুন দিয়ে
এরা বেলুনের সাথে শুয়েই আছে তো, ওরম ভাবেই ব্যস্ত হয়ে গেছে।
এই দেখ সামনেই দিয়ে দিই, খেলুক
হ্যাঁ বেলুনগুলো, কত বেলুন, কি মজা লাগে বেলুন ধরতে।
খেলুক, ঠিক আছে, খেলুক। ও খেলুক, খেলতে খেলতে থাক।
ও খেলতে খেলতে ও খাক, ঠিক আছে?
হ্যাঁ, খেলতে খেলতে খাক, দাও ওকে খাইয়ে দাও।
এনো ভাত খাও সোনা,
মা লেবু পাতা দিয়ে ডালটা কি ভালো হয়েছে মা, কি টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে সোনা। এবার থাক খাও সোনা, থাক
হ্যাঁ দারুণ হয়েছে মা, দারুণ।
থাক কেন অনেক ঠকতে হবে সোনা, খাও।
এই প্রথমবার লেবু পাতা দিয়ে ডাল করলে মা, সুন্দর লাগছে।
এ নাও একটু শাক খাও।
এনো থাক খাও,
আমাকে লেবু পাতা দিয়ে ডাল দিয়ে দাও মা, আমার শাকটা পরে খাবো মা, শাকটাও ভালো হয়েছে।
এনো লেবু দিয়ে ভাত খাও।
দেখো পুরো মুখে লাগিয়ে দিয়েছে।
এই দেখো পুরো, এই দেখো পুরো মানে এত পছন্দ করে ডাল, পুরো ডাল মুখে লাগিয়ে ফেলেছে।
এই মুছে দিতে হবে, লাস্টে মুছে দেবো।
হুম
হ্যালো,
খাওয়া হয়নি ওদের?
দিদি বাব
ডাল এত পছন্দ করে পুরো।
দেখো যে পুরো,
ডাল ভাত ওই বাচ্চারা সবচেয়ে ভালোবাসে, ডালে থাকে অনেক প্রোটিন, জানো তো।
সেগুলোই বাচ্চারা খায়।
এবার থাপ্পিটা আমি থাপ থেকে মিটিয়ে নিই।
আমি শাক দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিই, ডাল শাক এগুলো সব মিশিয়ে মিশিয়ে খাবো।
আচ্ছা মিশিয়ে নাও।
দেখো বলবি কিন্তু আজকে এমন স্পেশালি রান্না করবো, যে রান্না করেছি তুই ভাবতেও পারছি না সোনা রে।
তা আলু দিয়ে মাখি,
বলতে আলুই দিয়েই তো মাখছো। দেখো খাও।
এনে খাও।
ওরা খেতে খেতে তো শুয়ে পড়লো রে, ওদের তো অনেক পেট ভরে গেছে।
আর দেখো ও তো হলো খেতে খেতে পুরো এই দানাই লাগিয়ে ফেলেছে।
খাওয়াচ্ছে, খাচ্ছে, ঘুমিয়ে গেছে। ও খেতে খেতে ঘুমিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে শোয়াই দাও, শোয়াই দাও, মুখটা ধোয়াই দাও। এ নাও মুখ ধুয়ে দাও, আমি জল দিচ্ছি, দাঁড়াও জল দিচ্ছি। এ নাও, এ নাও, দুজনে মিলে করো, দুজনে মিলে।
দাও ডালটা দিয়ে দাও, দে আমি একটু নিই।
এখান দিয়ে নাও, এখান দিয়ে নাও।
দাঁড়াও আমি কাপে নিয়ে
হ্যাঁ নিয়ে নাও, ব্যাস।
নাও।
এবার ওকে একটু কাপে দিয়ে দাও শোনা।
দাঁড়াও কাপ
বালতি দিয়ে জল ঢেলে নাও। হ্যাঁ বালতি দিয়ে জল ঢেলে নাও।
বালতি কই আমাদের?
ওই তো লাল পিঙ্ক কালারের বালতি, ওটা ছোট বালতি।
ও হ্যাঁ বড় বালতি, ছোট বালতি লাগো।
হ্যাঁ এবার মুখটা ধুয়ে দাও। ও ঘুমিয়ে গেছে তো, ওকে ঘুম পড়িয়ে দাও, নয়তো সারাদিন অনেক খেলা খেলা করেছে তো বেলুন নিয়ে, সেই জন্য ও ঘুম পেয়ে গেছে।
সারাদিন খেলেছে।
ঘরে ঘুম পড়িয়ে দাও, ঘরে ঘুম পড়িয়ে দাও, ঘরে ঘুম পড়িয়ে দাও।
যাই ওদেরকে ঘরে
হ্যাঁ দাও দাও, হ্যাঁ শোয়াই দাও, ঘরে শুয়ে দাও।
এবার আমরা খাই,
হ্যাঁ এবার তোমরা খেয়ে দিয়ে তোমরাও শুয়ে পড়ো।
আমরা ঝোল নিয়ে নিই।
নাও ঝোল নাও। হ্যাঁ ঢালো ঢালো।
গুড নাইট বলছে, এরম করে গুড নাইট বলছে, ঘুমের
তুমি ঝোল নিয়ে দিয়েছে,
হ্যাঁ গুড নাইট বলছে।
ঘরে এরম করে বলছে গুড নাইট, এরম করছে, দুজনেই করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার খেয়ে নাও।
আমি ঝোল নিয়ে নিয়েছি।
আমি একটু ঝোল নিয়ে নিই, নাহলে আমার খেতে মন চাইবে না।
হুম
পুরো ঝোলটাই নিয়ে নিয়েছি, এবার চলো আমি খেয়ে নিই।
হুম এবার খেয়ে নাও তাহলে।
দিয়ে দিদি তুমি এইটা নিয়ে খাও, ঠিক
আমি চামচ দিয়ে না, আমি হাত দিয়ে খাবো।
ও হাত দিয়ে খাবে।
দেখি কেমন হয়েছে।
ওরে বাবা, এত সুন্দর হয়েছে যে বলতে পারছি না, এত সুন্দর।
বাবা, তোমরা তো তাহলে অনেক ভালো রান্না করো।
আহা,
ডালটা কি সুন্দর
আহা হা, কি
আমার দুই
হয়েছে।
সুন্দর, আহা হা হা,
দল খেয়েই পেট ভরে গেছে।
ও।
কি সুন্দর টেস্টি। যাই হোক বন্ধুরা, video টা এই পর্যন্তই রাখলাম।
আর খাবো না, তাহলে গেছে, মুখটা ধুয়ে হাত ধুয়ে নি।
আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন ranna bati এখানেই রাখলাম। আর কালকে আবার চলে আসবো আমরা সবাই মিলে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, টাটা।